সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে 41তম বিসিএস প্রিলিমিনারিতে আসা একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, জ্যামিতি প্রশ্ন। তো এই প্রশ্নটির যে বেসিক বা ভিত্তি, সেটা কিন্তু ত্রিভুজের পরিকেন্দ্র, ত্রিভুজের পরিবৃত্ত এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট। এই কারণে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আপনাদেরকে শুরুতে নিয়ে যাব পরিকেন্দ্র বিষয়টা কি সেটা ক্লিয়ার করার জন্য। আসুন Basher's Competitive Basic Math Zone বইয়ে পরিকেন্দ্রকে কিভাবে সংজ্ঞায়িত করা আছে সেটা একটু দেখে নেই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা আছে ত্রিভুজের বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডক রেখা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে ত্রিভুজের পরিকেন্দ্র বলা হয়। অর্থাৎ আপনারা যদি পরিকেন্দ্র আঁকতে চান তাহলে ডান পাশের চিত্রটা একটু লক্ষ্য করেন, পরিকেন্দ্র এখানে ছবি চিহ্নিত করা আছে। এখানে খেয়াল করুন যে ত্রিভুজের এবিসি ত্রিভুজের বাহু এবি, এসি, বিসি এই তিন বাহুর লম্ব দ্বিখণ্ডক রেখা আপনারা দেখতে পাচ্ছেন, তারা একটি বিন্দুতে ছেদ করেছে, যে বিন্দুটাকে আমরা এখানে চিত্রে ও দিয়ে চিহ্নিত করেছি পরিকেন্দ্র ওই ও বিন্দুটি। আর এই ক্ষেত্রে ত্রিভুজটির পরিবৃত্ত হচ্ছে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি ত্রিভুজের পরিবৃত্ত। তো যাই হোক, এখানে আরো অনেক তথ্য রয়েছে, আশা করি আপনারা এই বইটি সংগ্রহ করে আপনারা এই তথ্যগুলো জানার চেষ্টা করবেন, অনেক তথ্য আছে। আমি এখন শুধু আপনাদেরকে সেইটুকু দেব যতটুকু এই 41তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রয়োজন। তো খেয়াল করুন, নিচের লাইনে আছে, এই যে এখানে আমি আন্ডারলাইন করে দেখাচ্ছি যে পরিবৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, এই যে আর, হ্যাঁ, ক্ষেত্রফল যদি ডেল্টা হয়, এই যে ডেল্টাকে দেখতে পাচ্ছেন, আর এবিসি যদি বাহুগুলোর দৈর্ঘ্য হয়, তাহলে কিন্তু পরিবৃত্তের ব্যাসার্ধ আর, এই যে আপনারা শেডেড, ইয়েলো শেডেড একটা ইকুয়েশন দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে যে পরিবৃত্তের ব্যাসার্ধ R is equal to ABC by 4 delta, অর্থাৎ ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের গুণফলকে যদি ক্ষেত্রফলের 4 গুণ দ্বারা ভাগ করা যায় তাহলে ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ পাওয়া যায়। আসুন এবার আমরা 41তম বিসিএস প্রিলিমিনারির ওই প্রশ্নটির সহজ সমাধান দেই। অনেকেই সমাধান দিয়েছে, যেহেতু এটা অনেকদিন আগে অনুষ্ঠিত হয়েছিল এই পরীক্ষা, তো আমি আশা করি আপনাদেরকে আরো সহজ সমাধান দিতে পারবো। তো আসুন আমরা এখন এর সমাধানটা দেওয়ার চেষ্টা করি। তাহলে আমরা পরিকেন্দ্র স্টাডি করতে গিয়ে কি শিখলাম সেটা একটু দেখে নিই। তো আমরা শিখলাম যে যদি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য ABC হয় আর যদি ক্ষেত্রফল ডেল্টা হয়, তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ R is equal to ABC by 4 delta. এখন এই প্রশ্নে কিন্তু বলছে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত। খেয়াল করুন, এই যে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, তাহলে আমরা ধরে নিতে পারি যে আর এর মান হচ্ছে 6, আর এর মান 6। তাহলে আর এর মান যদি 6 হয়, তাহলে ABC, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ABC এরা পরস্পর সমান, অর্থাৎ এ সমান বি সমান সি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহুগুলো সমান। তার মানে আমরা এই সমীকরণ থেকে লিখতে পারি যে ABC is equal to 4 delta 4 delta into 6, এই ইকুয়েশনটা আমরা পাই। এখন যেহেতু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহুগুলোর দৈর্ঘ্য সব সমান হয়, তাহলে কিন্তু আমরা লিখতে পারি অর এ গুণ এ গুণ এ is equal to 4 আর 6 গুণ করলে হয় 24, আর ডেল্টা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা আমরা জানি √3/4 গুণ এ স্কোয়ার, এটা আমরা জানি। এখন যদি আমরা এই সমীকরণটাকে নর্মালাইজ করি বা সিম্পলিফাই করি, তাহলে কিন্তু এরকম একটা ইকুয়েশন পাচ্ছি, অর বাম পাশে পাবো এ কিউ, তিনটা এ গুণ করলে এ কিউ, আর বাম পাশে যদি 24কে 4 দিয়ে কেটে দেই আবার 6 আসতেছে, 6√3 আর এ স্কোয়ার আসতেছে। এখন খেয়াল করুন, বাম পাশে আছে এ কিউ, ডাইন পাশে আছে এ স্কোয়ার, উভয় পক্ষকে এ স্কোয়ার দিয়ে ভাগ দিলে বাম পাশে এ থাকে আর ডাইন পাশে থাকে 6√3। তার মানে এই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি। এখন আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান, কিছুক্ষণ আগেও লিখেছি, delta is equal to √3/4 A square সমান √3/4, আর এর মান তো 6√3, 6√3 যদি আমরা স্কোয়ার করি তাহলে রেজাল্ট পাওয়া যাচ্ছে √3/4, আর 6কে স্কোয়ার করলে পাই 36, আর √3কে স্কোয়ার করলে পাওয়া যায় 3। 4 দিয়ে যদি 36কে কেটে দেই 9 আসে, 9 আর 3কে যদি আমরা গুণ করি তাহলে 27, আর ওর সাথে থাকলো √3 বর্গ একক বর্গ সেন্টিমিটার। এখন আমরা দেখতে পাচ্ছি অপশন ডি তে রয়েছে 27√3, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর 27√3, অপশন ঘই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আপনারা দেখলেন যে 41তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা প্রশ্নটির সমাধান আমরা কিভাবে সহজেই দিলাম, যার ভিত্তি বা বেসিক ছিল ত্রিভুজের পরিকেন্দ্র এবং পরিবৃত্তের সাথে। আশা করি বিষয়টি আপনারা বুঝেছেন। আর এই যে সমাধান, সহজ সমাধান আপনারা দেখলেন, এই সমাধানটি আমার বই Basher's Competitive Basic Math Zone বইয়ের সমবাহু ত্রিভুজ অধ্যায়ও পাবেন, আবার বৃত্তের ক্ষেত্রফল বা বৃত্ত সংক্রান্ত যে অধ্যায় রয়েছে সেখানেও পাবেন। তো আজ আর নয়, সকলে ভালো থাকুন। আগামীতে আবার জ্যামিতি বা পাটিগণিত বা অন্য কোনো নতুন নতুন সমস্যা এবং বিশেষ করে যে বিতর্কিত সমস্যা এবং তার সমাধান, তার বিতর্কের অবসান ঘটাবো, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।